আরে শোনো, শুনলাম এবছর দুর্গাপূজার মণ্ডপে ডক্টর ইউনূস আর ট্রাম্পকে নাকি অসুরের জায়গায় বসানো হয়েছে। এ নিয়ে বাংলাদেশের সনাতনদের তুমুল আলোচনা চলছে। ব্যাপারটা আসলে কি?
ঠিকই শুনেছ, এই ঘটনাটা হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছে। দুর্গাপূজায় মাঝে মাঝে সমাজের কিছু নেতিবাচক চরিত্রকে অসুরের রূপে দেখানো হয়। এবার ডক্টর ইউনূস ও ডোনাল্ড ট্রাম্পকেও সেই প্রতীকী জায়গায় বসানো হয়েছে।
ওরে বাবা, কিন্তু কেন ওদেরই বেছে নিল? কার মাথায় এমন আইডিয়া এলো বলো তো?
আসলে পূজা মণ্ডপের থিম অনেক সময় সমাজ রাজনীতির প্রতিফলন হয়। যাদের বিতর্কিত ভাবা হয়, তাদের অসুরের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। এবার আয়োজকরা মনে করেছেন ইউনূস ও ট্রাম্পকে বসালে একটা বার্তা দেয়া যাবে। অসুর মানে শুধু পৌরাণিক নয়, বাস্তব দুনিয়ারও কিছু চরিত্র।
আচ্ছা, বলো তো, সাধারণ মানুষ, বিশেষ করে সনাতনরা, তাদের প্রতিক্রিয়া কেমন ছিল?
একদল বলছে খুব ভালো হয়েছে, সমাজকে ব্যঙ্গ করার মজার উপায়। আবার আরেক দল বলছে ধর্মীয় স্থানে এভাবে রাজনৈতিক ব্যক্তিত্বকে বসানো ঠিক হয়নি। মানে মিশ্র প্রতিক্রিয়া। তবে সোশ্যাল মিডিয়ায় তো একেবারে আগুন লেগেছে।
মানে দাঁড়াচ্ছে দুর্গাপূজার অসুর মূর্তিতে এবার রাজনীতি ঢুকে পড়েছে?
<laughs> একদম, এটা অনেকটা রাজনীতি বনাম পৌরাণিক কাহিনীর মিশ্রণ বলা যায়। আর এভাবেই দর্শক টানার চেষ্টা করছে আয়োজকরা।
কিন্তু বলো তো, ডক্টর ইউনূস বা ট্রাম্পের ভক্তরা এটা মেনে নেবে?
এখানেই তো আসল বিতর্ক। অনেকেই এটাকে অসম্মান হিসাবে দেখছে, আবার অনেকে বলছে এটাই আসল শিল্প, সমাজের অন্যায় বা বিতর্ককে স্যাটায়ারের মাধ্যমে তুলে ধরা।
ওয়াও, দারুণ এক আলোচনার বিষয়। দর্শকরা, আপনাদের কি মনে হয়, ধর্মীয় উৎসবে এভাবে রাজনীতি ঢোকানো কি ঠিক?
কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।